আকাশে শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ। এ খবর ছড়িয়ে পড়ায় ঘুম হারাম হয়ে গেছে মোদী সরকারের। তবে জনমনে প্রশ্ন জেগেছে, পৃথিবীর কোনো দেশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে তারা এমন ডাক ঢোল পিটিয়ে প্রচার করে না, বাংলাদেশ কেন এমনটা করছে এ নিয়ে নেটিজেনদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। আকাশ মুক্ত রাখিব এই মূল মন্ত্রে প্রতিষ্ঠিত বাংলাদেশ সেনাবাহিনী দেশের আকাশসীমাকে বহিঃশত্রু হতে রক্ষার জন্যই এই বাহিনীর প্রধান মূল কাজ। প্রচলিত যুদ্ধে সেনাবাহিনী নৌবাহিনীর সঙ্গে শত্রু ঘায়েল করতে এই আধুনিক প্রতিরক্ষার ব্যবস্থা করতে চলেছে বাংলাদেশ। তবে দীর্ঘ সময় ধরে বাহিনীর পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টারের অভাব রয়েছে। এ অবস্থায় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে ও বিমানের আধুনিকায়নের বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতালির সঙ্গে তৈরি ইউরো টাইফুন, চীনের তৈরি জে টেন সি এবং পাকিস্তানের কাছ থেকে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা টি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টারও উড়ানোর অপেক্ষায় বাংলাদেশের আকাশে। দায়িত্বশীল সূত্রে এগুলো জানা যায়। সূত্র জানায়, দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের multirole combat aircraft fighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে ছয়টি ওয়ান হান্ড্রেড নাইনটিন অ্যাটাক helicopter কিনতে চায় বাংলাদেশ। এই জন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মধ্যে চুক্তিপত্র চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। ইতালি এবং তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।